দুই ভাই, আচ্ছা মনে করো দুই ভাই তোমরা, এখন তোমার আব্বা বেঁচে আছে তো না? আচ্ছা, তো যখন তোমার আব্বা মারা যাবে, প্রত্যেক মানুষই তো মারা যাবে, তুমিও যাবে আমিও যাবো, তখন দুই ভাইয়ের জমি আছে, ধরে নাও 1 বিঘা, একটা কথার কথা, ভাগ হয় নাই, দুই ভাইয়ের মধ্যে বনি বোনা হইল না, পার্টিশন স্যুট হয়ে যায়। এটা ইনজাংশনটা উচ্চ আদালতের ডিসিশন আছে। এখন তোমার ভাই তার কোটি টাকা আছে, তুমি গিয়ে মামলা করলা, উনি বাড়ি তুলে ফেললো, আমাদের উচ্চ আদালত বলতেছে ওনাকে তুলতে দেন, যদি পরে ভাগে গিয়ে যদি এটা আপনার মধ্যে পড়ে তো আপনি লাভবান হলেন, উনি লুজার হইল। কিন্তু এটা তো সব ক্ষেত্রে প্রযোজ্য না। হ্যাঁ না, দেখা যাচ্ছে যে তার ভাই দোতলা বিল্ডিং তুলে ফেলাইছে, কোর্টের কাছে ইনজাংশন দিলে বলে যে আপনার অসুবিধা কি, তুলুক, সে তো আপনার এক ভাই, সে তো একটা অংশ পাবেই। আর যদি যখন কোর্টের থেকে কমিশন যায়, কিন্তু কোর্টের থেকে কমিশন যায় দেখে যে কার কতটুকু পাওয়া উচিত, কিভাবে পাওয়া উচিত, কোর্টের থেকে একজন সার্ভে জানা, মাপ যোগ জানা আইনজীবী তালিকাভুক্ত আছে, অনেকগুলো তালিকাভুক্ত আছে, এরা আলাদা ক্যাটাগরি, প্রফেশনাল মাপ জানে, আমিনশিপ জানে আর কি, তাদেরকে পাঠায়। এখন পাঠায় গিয়ে দেখা গেল কি যে 10 কাঠা তোমার, 10 কাঠা তোমার, তোমার ভাই অন্যায় করে 10 কাঠা পার হয়ে 12 কাঠার মধ্যে তোমার মধ্যেও চলে এসে এবং তোমার মধ্যে পড়ে গেছে হয়তো বিল্ডিংয়ের অর্ধেক, তখন পার্টিশন হয়ে গেলে তখন ওই বিল্ডিংয়ের অর্ধেক তোমার হয়ে যাবে, বিনা পয়সা তুমি পাইলে। এটা খুব রেয়ার কেসে হয়, কিন্তু এই জন্য পার্টিশন ছুটে ইনজাংশন দিতে চায় না কোন, মানে ইনজাংশন দিবে ওই এটা যাতে বেচতে না পারে এটার উপর দিতে পারে। কি কি জানি ক্রাইটেরিয়া বললাম, হ্যাঁ বেদখল না হয় এটার জন্য দিতে পারে, কিন্তু পার্টিশন ছুটে নেচার অ্যান্ড ক্যারেক্টার চেঞ্জ করা বলতে যে গর্ত খুঁড়তে গেলে তখন সেটা বলা যাবে, যে গর্ত খুঁড়লে তো আমার বাড়ি ধসে পড়বে, কিন্তু কারণ এটা তো স্পষ্টভাবে লিখতে হয় অ্যাপ্লিকেশন, যে ভয় আছে যে উনি এটা ইয়ে করে ফেলতে পারে, খুঁড়ে ফেলতে পারে, অথবা ভয় আছে যে উনি এটা বিল্ডিং করে ফেলতে পারে। এই হচ্ছে বিষয়।
না।
এখন এটা তোমার প্র্যাকটিক্যালি তোমাকে এটা বুঝতে হবে, জানতে হবে, এবং এটা কোর্টে না গেলে এই ইনজাংশন পিটিশন কীভাবে হিয়ারিং হচ্ছে আদার সাইড আপত্তি জানাচ্ছে, কারণ আদার সাইড যদি অ্যাপেয়ার করে তাকে কপি সার্ভ করতে হবে।
তখন তুমি ওখানে দাঁড়ায় শুনলে তোমার এটার উপরে আর পড়াশোনার আদৌ দরকার আছে তুমি চিন্তা করো। কারণ ইনজাংশন যে পিটিশনটা তুমি করবা, সেই পিটিশনে আবার আদার সাইড লিখিত আপত্তি জানাবে। তুমি চাচ্ছ যে কি গ্রাউন্ডে তুমি ইনজাংশন পাইতে পারো, এগুলা গ্রাউন্ড। ওরা আবার উল্টা, মনে করো তুমি আইনজীবী, তুমি ইয়ে করলা, ইনজাংশন পিটিশন দিলা, অ্যান্ড আদার সাইডেরও তো একজন শক্ত আইনজীবী আছে, সে এটাতেও খণ্ডন করবে, কাটাবে। আর ওই মক্কেল গেছে তার কাছে, সে তো এটা প্রফেশনালি নেবে, নিয়ে সে আইন কানুন ঘাঁটাঘাঁটি করবে, দেখি এটা ইনজাংশন পাওয়ার মতো কিনা। সে তো চরমভাবে বাধা দেবে ইনজাংশন পাইতে। কোর্ট দুই পক্ষের দরখাস্ত, ওই যে লিখিত দরখাস্ত প্রমাণ আর এর উপরে লিখিত আপত্তি তাদের,
এটা জবাব যেটা বলা এটা জবাব
না জবাব না, নাই, জবাব হচ্ছে মূল মামলায় হয়।
হয় জি,
এটা তো অ্যাপ্লিকেশন, যে কোনো অ্যাপ্লিকেশনের এগেনস্টে হবে লিখিত আপত্তি।
এটা ইয়েতে আপত্তি,
এই যে এটা জিনিস সূক্ষ্ম জিনিস, সূক্ষ্ম জিনিস, জবাব লিখলেই সব নাম্বার কাটা।
ইম্পর্টেন্ট জিনিস। ওই এটা প্রশ্ন থাকে এরকম
লিখিত জবাব শুধু আর্জির এগেনস্টে হয়
এটা ইম্পর্টেন্ট একটা নোট টাকার মধ্যে স্যার।
না। হ্যাঁ হ্যাঁ।
শুধু আর জেনে গেলে
আর যত অ্যাপ্লিকেশন হবে অ্যাপ্লিকেশনের বিরুদ্ধে আদার সাইড দিবে আপত্তি, লিখিত আপত্তি, রিটেন অবজেকশন, ওইটাকে আমরা ইংলিশে বলি রিটেন স্টেটমেন্টস,
আর ফ্রম
যে কোনো পিটিশন।